ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः।
নমস্কার বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও একটি নতুন প্রতিবেদনে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের নতুন বছর 2024 কেমন থাকতে চলেছে এবং কি উপায় বা উপাচার করলে বছরটি আপনারা আরও ভালো অতিবাহিত করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। কালপুরুষের সপ্তম রাশি এবং বায়ুতত্ত্বের রাশি তুলা রাশির অধিপতি গ্রহ হলেন সুখ, সম্পদ, বিলাসিতা, যৌবন ইত্যাদির কারক গ্রহ শুক্র গ্রহ। এই রাশির প্রতীক চিহ্ন হল দাড়িপাল্লা বা তুলাদণ্ড। যে কারণে তুলা রাশির জাতক জাতিকারা জীবনে সর্বক্ষেত্রেই ভারসাম্য বজায় রেখে চলতেই বেশি ভালোবাসেন বা এটি এনাদের সহজাত প্রবৃত্তি। এই রাশির জাতক জাতিকারা সর্বদাই সকল ক্ষেত্রেই সম্প্রীতি স্থাপন করে চলার চেষ্টা করে থাকেন। পাশাপাশি তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে সংযোগমূলক ব্যক্তিত্ব থাকতেই দেখা যায়। এনারা অত্যন্ত প্র্যাকটিক্যাল অর্থাৎ বাস্তববাদী প্রকৃতিরই হয়ে থাকেন, যে কারণে যে কোনো পরিস্থিতি এনারা বেশ ভালো সামাল দিতেও পারদর্শী হয়ে থাকেন। আবার অন্যদিকে এনারা ভীষণ কূটনৈতিক, চতুর এবং অবিশ্বাস্যভাবে আকর্ষণীয় হয়ে থাকেন। আবার যাদের নামের শুরুর বর্ণমালা রা, রি, রু, রে, রো, তা, তি, তু এবং ওয়াই, তাদের শাসক গ্রহ হলেন দৈত্যগুরু শুক্রাচার্য। এনাদের আরাধ্য দেবী হলেন জগন্ময়ী জগজ্জননী মা দুর্গা। এনারা যে কোনো কাজে যদি সাদা ও সিলভার রঙের ব্যবহার করেন তবে সেই কাজে বেশি সফলতা অর্জন করে থাকেন। বিশেষ করে এই রাশির অনুকূল বার হল বুধবার, শুক্রবার এবং শনিবার। তাই যারা তুলা রাশি বা তুলা লগ্নের ব্যক্তিরা আছেন, নতুন বছরে যে কোনো শুভকর্ম শুরু করার আগে আপনারা যদি এই বিষয়গুলিকে প্রাধান্য বা প্রাথমিকতা দিতে পারেন তবে নিশ্চিতভাবে সফলতা অর্জন করতে পারবেন। আসুন এবার আসি নতুন বছর 2024 সাল আপনাদের জন্য কেমন কাটতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। জীবনের দৃষ্টিকোণ থেকে এই বছরটি তুলা রাশির ব্যক্তিদের জন্য বেশ চমৎকার প্রমাণিত হতে চলেছে। এই বছরের শুরু থেকেই দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে অর্থাৎ মেষ রাশিতে এবং ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ আপনাদের পঞ্চমভাবে অবস্থান করবেন। ফলে বছরের প্রথম 4 মাস আপনারা যারা ব্যবসা কার্যের সাথে যুক্ত আছেন তাদের জন্য বেশ অনুকূল প্রমাণিত হতে চলেছে। এই সময় আপনারা ব্যবসায় ভালো লাভ বা মুনাফা অর্জন করতেও সক্ষম হবেন।
তবে এপ্রিল মাসের পরে আপনারা যারা বিরোধী বা শত্রুপক্ষ আছেন তারা আপনাদের কাজে নানা প্রকার বাধা বিপত্তি সৃষ্টি করতে পারেন। তবে যেহেতু বছরের শুরু থেকেই আপনাদের ষষ্ঠভাবে মায়াবী তথা ছায়াগ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, যার প্রভাবে আপনারা তাদের কূটনৈতিক কোনো ক্রিয়াকলাপ কাটিয়ে উঠতে বা সফলতা অর্জন করতেও সক্ষম হবেন। আপনারা যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভেবে থাকেন বা পরিকল্পনা করে থাকেন, সেটিরও বাস্তবায়ন করতে পারবেন। মে মাসে যখন দেবগুরু বৃহস্পতি রাশি বা অবস্থান পরিবর্তন করবেন, অর্থাৎ আপনাদের অষ্টমভাবে বৃষ রাশিতে গোচর করবেন, সেই সময় থেকে আপনারা আপনাদের ব্যবসা হোক অথবা চাকরি, উভয় ক্ষেত্রেই প্রচুর সম্মান অর্জন করতে পারবেন এবং প্রত্যাশিত লাভ বা আয় বৃদ্ধি পেতে দেখা যাবে। যারা বিদেশে নিজেদের কেরিয়ার প্রতিষ্ঠা করার বা ফরেন কারেন্সিতে চাকরি বা ব্যবসা করার পরিকল্পনা করছেন, এই বছরে তাদের বৈদেশিক সম্পর্কিত কোনো পরিকল্পনা বা স্বপ্ন পূরণ হতে দেখা যাবে। যদি পারিবারিক দিক থেকে বিচার করা হয়, তবে পারিবারিক দৃষ্টিকোণ থেকে এই বছরটি আপনাদের জন্য বেশ অনুকূল প্রমাণিত হতে চলেছে এবং আপনাদের পরিবারে সুখ ও শান্তির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। বছরের শুরু থেকেই দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তমে এবং মে মাসের পরে অষ্টমে অবস্থান করবেন। দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনাদের পরিবারের সুখ ও শান্তির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। যে কোনো কাজে পরিবার থেকে আপনার যারা ভাই আছেন তাদের কাছ থেকে অকৃত্রিম সাহায্য সহযোগিতা ও সমর্থন পাবেন। এমনকি দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনার সাথে আপনার স্বামী বা স্ত্রীর সম্পর্কও বেশ সৌহার্দ্যপূর্ণ হয়ে উঠতে দেখা যাবে। আপনাদের মধ্যে কেউ যদি অবিবাহিত থেকে থাকেন, তবে এবছরে আপনাদের বিবাহ সম্পর্ক চূড়ান্ত হতে পারে। তবে এপ্রিল মাসের পরে দেবগুরু বৃহস্পতি এবং ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজের যৌথ দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে পড়বে, যার ফলে আপনাদের পরিবারে শান্তি ও সুখের সঞ্চার হতে দেখা যাবে। আপনারা যদি কোনো সন্তান থেকে থাকে, তাদের জন্য এই সময়টি বেশ শুভ প্রমাণিত হতে চলেছে। আপনাদের সন্তান এই সময় তাদের কঠোর পরিশ্রম ও সাহসিকতার ভিত্তিতে তাদের লক্ষ্য অর্জনে সক্ষম হবেন। যেহেতু এপ্রিল মাসের পরে দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টমভাবে অর্থাৎ বৃষ রাশিতে গোচর করবেন, তাই এই সময়ের পর থেকে যদিও আপনাদের সন্তানের মানসিক অশান্তি বা বিভ্রান্তির সৃষ্টি হতে পারে, যার ফলে তাদের পড়াশোনায় কোনো নেতিবাচক প্রভাব পড়তে পারে। তাই এই সময় তাদের প্রতি আপনাদের একটু যত্নবান হতে হবে। এবারে যদি স্বাস্থ্যের বিষয়ে আলোচনা করা যায়, তবে এই বছরটি আপনাদের জন্য বেশ ভালো অতিবাহিত হতে চলেছে। যেহেতু দেবগুরু বৃহস্পতি এই বছরের প্রথমে সপ্তমভাবে এবং তারপরে অষ্টমভাবে অবস্থান করবেন, যার প্রভাবে আপনাদের মনে ইতিবাচক এবং বেশ ভালো ও শুভ চিন্তার উদয় হতেই দেখা যাবে। তবে সম্পূর্ণ বছর জুড়েই আপনাদের খাদ্যাভ্যাস এবং দৈনন্দিন রুটিনের প্রতি অধিক যত্নবান হতে হবে, তবেই আপনারা সুস্বাস্থ্য বজায় রাখতে সক্ষম হবেন। যদি দীর্ঘ সময় ধরে আপনাদের কোনো সংক্রমণ জাতীয় বা আবহাওয়া জলবায়ু পরিবর্তনজনিত কোনো সমস্যা বা এই সংক্রান্ত কোনো রোগে আপনারা ভুগে থাকেন, তবে সেটি থেকেও আপনারা বেশ দ্রুত সুস্থ হয়ে উঠবেন। মে মাসে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টমভাবে গোচর করবে, তখন আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান হতে হবে। এমনকি ছোটোখাটো কোনো অসুস্থতাকেও গুরুত্ব সহকারে নিতে হবে এবং ডাক্তারের সাথে পরামর্শ গ্রহণ করতে হবে।
বছরের এই সময় আপনাদের বারবার পেট ব্যথা জনিত বা কোনো পেট সংক্রান্ত সমস্যা বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। অর্থনৈতিক দিক থেকে সম্পূর্ণ বছরটাই তুলা রাশির জাতক জাতিকাদের বেশ চমৎকার অতিবাহিত হতে চলেছে। বিশেষ করে বছরের শুরুটা আপনাদের জন্য বেশ শুভ ফল বহন করে নিয়ে আসতে চলেছে। এই সময় আপনাদের আর্থিক অবস্থা আগের চেয়ে অনেক উন্নতি হতে দেখা যাবে। এই সময় আপনারা আপনার স্ত্রী এবং বড় ভাইয়ের কাছ থেকেও অকৃত্রিম সাহায্য, সহযোগিতা এবং সম্পূর্ণ সমর্থন পাবেন। আবার এপ্রিল মাসের পরে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টমভাবে গোচর করবেন এবং তার দৃষ্টি আপনার দ্বিতীয় ও চতুর্থ ভাবে পড়বে, তার প্রভাবে বছরের দ্বিতীয়ার্ধে আপনারা কোনো জমি, ভবন, যানবাহন ইত্যাদিও প্রাপ্ত করতে পারবেন বা তার সুখ লাভ করতে সক্ষম হবেন। এমনকি এই বছর আপনারা আয়ের নতুন কোনো উৎস খুঁজে পেতে সক্ষম হবেন। এবারে যদি শিক্ষার্থী বিদ্যার্থীদের শিক্ষা বা প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষার বিষয়ে বলি, তবে এই বছরটি আপনাদের জন্য খুব শুভ ও ইতিবাচক প্রমাণিত হতে চলেছে। যেহেতু সম্পূর্ণ বছর জুড়েই মায়াবী তথা ছায়াগ্রহ রাহু মহারাজ আপনাদের ষষ্ঠভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করবেন, সেই কারণে এই বছরটিতে যে সকল শিক্ষার্থী বিদ্যার্থীরা প্রতিযোগিতামূলক বা প্রবেশিকা পরীক্ষায় অংশগ্রহণ করতে চাইছেন বা করছেন, তারা তাদের পরীক্ষায় কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। এমনকি যারা দীর্ঘদিন ধরে বেকারত্বের জ্বালা যন্ত্রণায় জর্জরিত এবং চাকরির জন্য প্রয়াস প্রচেষ্টা করছেন, তারা এই বছরে ভালো কোনো ক্ষেত্র থেকে চাকরির প্রস্তাব পেতে চলেছেন। পাশাপাশি যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষা অর্জনের জন্য বিদেশে যেতে চান বা বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন, এই বছর তারাও বিদেশ থেকে কোনো সুখবর পেতে পারেন এবং সফলতাও অর্জন করতে পারবেন। আসুন এবারে আলোচনা করা যাক কি প্রতিকার বা উপায় করলে অশুভ গ্রহের প্রভাব থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। এবছরে প্রতিদিন প্রাতকালে যারা তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা আছেন, তারা প্রতিদিন ভগবান সূর্যনারায়ণের দর্শন করে ভক্তি চিত্তে প্রণাম করুন। প্রতিদিন শ্রী দুর্গা চালিসার পাঠ করুন। যে কোনো ব্রাহ্মণ ভগবানকে দিয়ে ঠাকুর ঘরে শ্রীযন্ত্র স্থাপন করে প্রতিদিন শ্রীযন্ত্রের সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন, নিশ্চিত সফলতা পাবেন। আশা করি এটি আপনাদের অনেক কাজে লাগবে। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমেশ্বর আপনার মঙ্গল করুন।
ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः।